Welcome to your channel Preparation for All hashtag sixty four. Dear learners, it is your channel. তোমরা যারা ডিএলএড পার্ট টুতে পড়ছো, দু হাজার তেইশ পঁচিশ সেশনে ব্যাচে আছো, তোমাদেরকে বলছি তোমাদের এক্সাম কিন্তু জুন মাসে হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, তাই হাতে কিন্তু সময় একদমই কম। যারা আগের ক্লাসগুলিকে দেখোনি, তোমাদের জন্য একটা আলাদা প্লেলিস্ট আছে, সেখান থেকে তোমরা ক্লাসগুলিকে দেখে নাও। বাড়িতে পড়ো, তার পাশাপাশি যদি ক্লাসগুলিকে দেখো তাহলে তোমাদের কনসেপ্টটি ক্লিয়ার থাকবে, তাহলে তোমাদের যে জিনিসটি তুমি পড়ছো সেটি সহজেই তুমি মনে রাখতে পারবে। আজকে সিসি ফোর থেকে ডে সেভেন ক্লাস। আগের ছটি ক্লাস যারা দেখোনি, সিসি টু, সিসি থ্রি সবগুলো থেকেই কিন্তু ক্লাস দেওয়া আছে। আজকে চ্যাপ্টার সিক্স, সিক্সটিন মার্কসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটি কি? সেটি হলো আইসিটি। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষায় আইসিটি ব্যবহারের উদ্দেশ্যগুলি আলোচনা করুন। এই প্রকার শিশুদের শিখনে সহায়তা দানে আইসিসি আইসিটি অর্থাৎ ইনফরমেশান অ্যান্ড কমিউনিকেশান টেকনোলজি ব্যবহারের তাৎপর্য বিবৃত করুন। তোমাদের কিন্তু পার্সেন্টেজ বেশি রাখতে গেলে বারবারই বলছি, কিন্তু ডিএলএডের এই পার্সেন্টেজ টেটের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষণ শিখন ক্ষেত্রে এই নতুন পরিস্থিতি সৃষ্টিতে তথ্য ও যোগাযোগ অর্থাৎ আইসিটির বাংলা হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অসংখ্য সুযোগ সুবিধা সুযোগ বহুবিধ সুবিধাজনক পরিস্থিতি সৃষ্টি করে। তাহলে এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষণ শিখনের ক্ষেত্রে নতুন পরিস্থিতি সৃষ্টিতে আইসিটি এইটি কি করে? অসংখ্য সুযোগ এবং বহুবিধ সুবিধাজনক পরিস্থিতি সৃষ্টি করে। যেমন ধীরগতির শিক্ষার্থী, যারা একটু স্লো লার্নিং, স্লো লার্নার, সমাজে পিছিয়ে পড়া শিক্ষার্থী, মানসিক ও দৈহিকভাবে প্রতিবন্ধকতায় আক্রান্ত শিক্ষার্থী, প্রতিভাবান শিক্ষার্থী, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বাস করা শিক্ষার্থী প্রভৃতি বিভিন্ন ধরনের শিক্ষার্থী যাদের শিক্ষার চাহিদা ভিন্ন ভিন্ন, সামর্থ্যও ভিন্ন ভিন্ন ধরনের, তাদের সহায়তা করে এই আইসিটি। দেখে নেব পরের পয়েন্টসটি।
শিক্ষার্থীরা যাতে সংযোগ সাধন ও যোগাযোগের ক্ষেত্রে প্রযুক্তির সাহায্য নিয়ে স্বচ্ছন্দে কাজ করতে পারে, সংযোগ সাধন প্রযুক্তি সেক্ষেত্রে সাহায্য করে। স্থানীয় চাহিদা মেটানোর সঙ্গে সঙ্গে বৃহত্তর আন্তর্জাতিক সমস্যার ক্ষেত্রে পরিচিতি ঘটিয়ে তার সমাধানে অগ্রসরমান হতে সাহায্য করে এই I C T, information and communication technology. কি করে? স্থানীয় চাহিদা মেটানোর সঙ্গে সঙ্গে বৃহত্তর আন্তর্জাতিক সমস্যার সঙ্গেও কিন্তু স্টুডেন্টদেরকে পরিচিতি দান করে। দেশের সমস্যা, আন্তর্জাতিক সমস্যা সে সম্পর্কেও কিন্তু তারা জানতে পারে। আর কি, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় সকলকে সমান সুযোগ দেওয়ার উপর গুরুত্ব দেয়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যুক্ত বর্তমান সমাজে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষার প্রাসঙ্গিক দিকগুলির সঙ্গে পরিচয় ঘটায় আইসিটি। তাহলে কি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি কি করে? যুক্ত বর্তমান সমাজের বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার প্রাসঙ্গিক দিকগুলির সঙ্গে পরিচয় ঘটিয়ে দেয়। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু অর্থাৎ স্পেশাল নিড চিলড্রেন, যাকে সংক্ষেপে বলা হয় এস এন সি, এর ফুল ফর্ম লিখতে দিলে স্পেশাল নিডস চিলড্রেন দের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় আইসিটি সুযোগ প্রদান করে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অর্থাৎ এস সি এস এন সির জন্য উপযুক্ত শিখন পরিস্থিতিতে সফলভাবে প্রযুক্তির ব্যবহারকে প্রাসঙ্গিক করে তোলে। কি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য উপযুক্ত শিখন পরিস্থিতিতে সফলভাবে প্রযুক্তির ব্যবহারকে প্রাসঙ্গিক করে তোলে আইসিটি। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মূল্যায়নের ক্ষেত্রে অর্থাৎ রেজাল্ট বা মূল্যায়ন তারা কতটা শিখেছে সেটি করার জন্য আইসিটির প্রয়োগ করা হয়ে থাকে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ব্যবহারের মাধ্যমে প্রেরণা সঞ্চার করা সহজ হয়। কি বলছে? বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের আইসিটির ব্যবহারের মাধ্যমে প্রেরণা সঞ্চার করা সহজ হয়, তাদের মধ্যে উৎসাহ দান করাটা সহজ হয় আইসিটির মাধ্যমে।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের চাহিদা কেমন হবে তার নকশা তৈরি করতে সাহায্য করে এবং তথ্য ভাণ্ডার গড়ার জন্য বহুবিধ শিখন অভিজ্ঞতার মুখোমুখি করে। শিখন সফলতা এই রকম হবে জানতে বোধের পরিমাপ জরুরি। বোধ পরিমাপ করতে আবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাহায্য দরকার হয়ে পড়ে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের চাহিদা কেমন হবে তার নকশা তৈরি করতে সাহায্য করে এবং তথ্য ভাণ্ডার গড়ার জন্য বহুবিধ শিখন অভিজ্ঞতার মুখোমুখি করে। শিখন সফলতা কিভাবে হবে জানতে বোধের পরিমাপ জরুরি। বোধ পরিমাপ করতে আবার তথ্য প্রযুক্তির সাহায্য দরকার হয়ে পড়ে। শিক্ষাবিদগণ মনে করেন আইসিটি হলো এমন একটি উপকরণ যা শিশুদের শিখন ও বিকাশে সহায়তা করে। এমনকি আইসিটির বিভিন্ন অভিযোজিত ক্ষেত্র শারীরিকভাবে অক্ষম ও শিখনে অক্ষম শিশুদের শিক্ষায় অংশগ্রহণে বাধা দূর করতে সক্ষম হয়। কি বলছে? শিক্ষাবিদগণ মনে করেন আইসিটি হলো এমন একটি উপকরণ যা শিশুদের শিখন ও বিকাশে সহায়তা করে। এমনকি আইসিটির বিভিন্ন অভিযোজন অভিযোজিত ক্ষেত্র শারীরিকভাবে অক্ষম বা শিখনে অক্ষম শিশুদের শিক্ষায় অংশগ্রহণের বাধা দূর করতে সক্ষম হয়। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিখন অভিজ্ঞতা গড়ে তোলার ক্ষেত্রে আইসিটির অন্যান্য অনন্য ও মূল্যবান ভূমিকা আছে। কি? বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিখন অভিজ্ঞতা গড়ে তোলার ক্ষেত্রে, তাদের শেখার যে অভিজ্ঞতা সেটি গড়ে তোলার ক্ষেত্রে আইসিটির কিন্তু অনন্য এবং মূল্যবান ভূমিকা আছে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের কথন ও লিখন দক্ষতা বিকাশে খুব গুরুত্বপূর্ণ। কথন এবং লিখন দক্ষতা বিকাশের ক্ষেত্রে এবং সামাজিক দক্ষতা বিকাশের ক্ষেত্রে আইসিটিকে গুরুত্বপূর্ণ উপকরণ হিসাবে ব্যবহার করা হয়। আর কি?
যেসব শিশুরা দৈহিক ও মানসিক সমস্যার জন্য বা অমনোযোগের জন্য গতানুগতিক জটিল পাঠ্যক্রমকে আয়ত্ত করতে পারে না, আইসিটি তাদের ক্ষেত্রে উন্নত উপকরণ হিসাবে সহায়তা করে। আইসিটি বিভিন্ন উপকরণ বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রেষণা সৃষ্টিতে সাহায্য করে। আইসিটির উপযোগিতা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষা সংক্রান্ত সম্পূর্ণ উপলব্ধি তৈরির পথ প্রশস্ত করে। এই ছিল আইসিটি সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা, যেটি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের পঠন পাঠনে, শিক্ষণ শিখন প্রক্রিয়াতে আইসিটি কিভাবে সাহায্য করে সে সম্পর্কে যে কোশ্চেনই আসুক না কেন অ্যান্সার কিন্তু এটিই হবে। That's all today. ধারাবাহিকভাবে ক্লাসগুলিকে দেখো, প্লেলিস্ট থেকে যে ক্লাসগুলি প্রোভাইড করা হয়েছে সেগুলি দেখো, তার সাথে বাড়িতে বইও পড়ো।